আজ জোসনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোসনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরি ঝিরি, মন চাই পড়ে থাকি সিজদায় নত করে শির। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরি ঝিরি, মন চাই পড়ে থাকি সিজদায় নত করে শির। প্রভুর রহমে যেন এ জীবন হয় মোহময়, প্রভুর রহমে যেন এ জীবন হয় মোহময়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোসনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক চমৎকার।